হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রথম আলো থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, আইএমএফ ফান্ডস, অর্থাৎ আইএমএফ এর যে ফান্ডস বা তহবিল রয়েছে, আনএভেলেবল, যেটা কিনা পাওয়া যাবে না বা লভ্য নয়, ইন মার্চ, অর্থাৎ মার্চ মাসে। Proposal in June for two tranches, এখানে ট্রান্সেস মানে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের একটা অংশ বা পোর্শন বা যেটাকে কিস্তি বলি, অর্থাৎ জুন মাসে দুটি কিস্তি প্রস্তাব করা হবে বা দুটি অর্থের অংশ প্রস্তাব করা হবে, ফাইন্যান্স অ্যাডভাইজার অর্থাৎ অর্থ উপদেষ্টা সেটা জানিয়েছে। The fourth tranche of the ongoing USD 4.7 billion, অর্থাৎ চতুর্থ যে কিস্তিটা রয়েছে কিসের, ongoing USD 4.7 billion credit program, অর্থাৎ 4.7 বিলিয়ন ডলারের যে ক্রেডিট প্রোগ্রামটা চলছে সেটা চতুর্থ যে কিস্তিটা রয়েছে, of the International Monetary Fund, যেটা আইএমএফ এর, will not be available, অর্থাৎ যেটা কিনা পাওয়া যাবে না, ইন the near future, অর্থাৎ নিকট ভবিষ্যতে। The proposal was initially scheduled, অর্থাৎ এই প্রপোজালটি বা প্রস্তাবটি স্কেজুল করা হয়েছিল বা নির্ধারণ করা হয়েছিল, টু বি প্রেজেন্টেড, যেটা কিনা উপস্থাপন করা হবে, on 5 February this year, অর্থাৎ এই বছরের 5ই ফেব্রুয়ারি সেটাকে উপস্থাপন করার জন্য স্কেজুল করা হয়েছিল। হাউইভার, তবে, this was postponed, অর্থাৎ যেটাকে স্থগিত করা হয়েছিল, টু 12 মার্চ, অর্থাৎ 12ই মার্চ পর্যন্ত। নাও, এখন, the proposal will not be presented, অর্থাৎ এই প্রস্তাবটি প্রেজেন্ট করা হবে না, অন that date, অর্থাৎ এই ডেটে বা 12 তারিখে, either as it has been further deferred to June, অর্থাৎ এটাকে আরও পিছিয়ে জুন পর্যন্ত নেওয়া হয়েছে। ফাইন্যান্স অ্যাডভাইজার সালেহুদ্দিন আহমেদ, অর্থাৎ অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, মেড this statement, অর্থাৎ তিনি এই বিবৃতিটি দিয়েছেন বা এই মন্তব্যগুলো করেছে, টু জার্নালিস্ট, অর্থাৎ সাংবাদিকদের কাছে, অন মানডে, অর্থাৎ সোমবারে, following the Finance Ministry session, অর্থাৎ ফাইন্যান্স মিনিস্ট্রির বা অর্থ মিনিস্ট্রির যে একটা সেশন সেটার পর, অন the second day, দ্বিতীয় দিন, of the Deputy Commissioners Conference, অর্থাৎ ডেপুটি কমিশনার কনফারেন্সের দ্বিতীয় দিনে। The expected amount of the fourth installment, অর্থাৎ এই যে এক্সপেক্টেড বা প্রত্যাশিত যে অ্যামাউন্ট রয়েছে চতুর্থ ইনস্টলমেন্ট বা কিস্তির, will be, যেটা কিনা হবে, USD 685 million, যেটা হচ্ছে USD 68 crore 50 lakh, অর্থাৎ 685 million dollar। The finance adviser, অর্থাৎ অর্থ উপদেষ্টা, ইনফর্ম, অর্থাৎ ইনফর্ম করেছে বা জানিয়েছে, the journalist, অর্থাৎ জার্নালিস্টদেরকে বা সাংবাদিকদেরকে, দ্যাট, যে, আ জয়েন্ট প্রপোজাল, অর্থাৎ একটা সামষ্টিক যে প্রপোজাল বা প্রস্তাব, for the disbursement of the two installment, অর্থাৎ দুটি ইনস্টলমেন্ট যেটা কিনা হচ্ছে যথাক্রমে ফোর্থ অ্যান্ড ফিফথ, অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম যে ইনস্টলমেন্ট রয়েছে সেটার যে ডিসবার্সমেন্ট বা অর্থ বিতরণ, সেটার যে সামষ্টিক প্রপোজাল রয়েছে, will be presented, অর্থাৎ যেটা কিনা প্রেজেন্ট করা হবে বা উপস্থাপন করা হবে, টুগেদার, একসাথে, at the IMF board meeting, অর্থাৎ আইএমএফ এর বোর্ড মিটিংয়ে, ইন জুন, অর্থাৎ জুন মাসে।
The adviser stated, অর্থাৎ এই উপদেষ্টা আরও বিবৃতি দিয়েছে বা বর্ণনা করেছে বা উল্লেখ করেছে, we have indicated, অর্থাৎ আমরা নির্দেশ দিয়েছি বা আমরা ইঙ্গিত দিয়েছি দ্যাট যে we have certain task, অর্থাৎ আমাদের কিছু কতিপয় কাজ রয়েছে নির্দিষ্ট, টু কমপ্লিট, অর্থাৎ যেগুলোকে কমপ্লিট করতে হবে বা শেষ করতে হবে। সো তাই we are not in a hurry, অর্থাৎ আমরা তাড়াহুড়ো করছি না। Let me clarify something, অর্থাৎ আমাকে কিছু ব্যাখ্যা করতে দিন বা সুস্পষ্ট করতে দিন। You may think, অর্থাৎ আপনারা হয়তো মনে করবেন দ্যাট যে we are begging for money, অর্থাৎ আমরা টাকার জন্য অনুরোধ করছি বা বেগ করছি। হাউএভার, তবে the reality is, অর্থাৎ বাস্তবতা হলো এই, দ্যাট যে we must adhere to, অর্থাৎ আমাদেরকে অবশ্যই মানতে হবে নিউমেরাস কন্ডিশন, অর্থাৎ অনেকগুলো শর্ত, and bring in funds based on our requirement, অর্থাৎ আমাদেরকে আমাদের রিকোয়ারমেন্ট বা প্রয়োজন অনুসারেই আমাদের ফান্ডস আনতে হবে। It's not simply a matter of agreeing, অর্থাৎ এটা হচ্ছে একটা এগ্রিং বা একমত প্রকাশ করার বিষয় না শুধু, টু কন্ডিশন, অর্থাৎ কন্ডিশনগুলোর বা শর্তগুলোর জন্য, অ্যান্ড ফুলফিলিং দেম ইমিডিয়েটলি, অর্থাৎ এটা এমন কোনো বিষয় নয় যে আমাদেরকে কন্ডিশনগুলোর তাৎক্ষণিকভাবে এগ্রি করতে হবে এবং সেগুলোকে ফুলফিল করতে হবে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.